মহিলা কমিশনের দরবারে হাজির হল মহিলা কংগ্রেস। রাজধানীর বিবেকানন্দ আবাসনে চাঁদা সন্ত্রাসের শিকার হওয়া যুবতীর শ্লীলতাহানির ঘটনা সহ যুবতীর বাবা পেশায় রিকশা শ্রমিককে হেনস্থার অভিযোগে পুলিশের মামলা হলেও কোনো আইনি পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ মহিলা কংগ্রেসের। যুবতীর শ্লীলতাহানির অভিযোগ সংক্রান্ত বিষয়ে মহিলা কমিশনের ভূমিকা কি তা জানতেই কমিশনের দরবারে হাজির হয় মহিলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। সংবাদ মাধ্যমের সামনে সংগঠনের প্রদেশ সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী কি জানিয়েছেন দেখুন।
আজকে গত দুর্গাপূজার সময় আবাসনে 6 AGARTALA র যে 1 নং আবাসন, সেই আবাসনে এক পরিবারকে দুর্গাপূজার চাঁদা লেখা হয়েছিল। যতটা লেখা হয়েছে ওরা দিতে পারেনি। তার জন্য পরবর্তীকালে যে বুথ নাম্বার 1-এর সভাপতি ওনার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে ভদ্রমহিলা ছিল না, ভদ্রলোক ছিলেন, ওনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে এবং সাথে ওনার দুজন নাবালিকা মেয়েও আসেন, ওই মেয়ের সঙ্গে শ্লীলতাহানি করা হয়েছে। এর প্রতিবাদ স্বরূপ ভদ্রমহিলা মহিলা থানায় কেসও করেছেন, কিন্তু তথাপি আজ অব্দি সেই দোষীকে গ্রেপ্তার করা হয়নি। এবং মহিলা কমিশনকেও জানিয়েছে ওরা, মহিলা কমিশনের তরফ থেকে যাওয়া হয়েছিল ওদের বাড়িতে, জানানোর পরও আজ অব্দি কি কারণে ওই দোষীকে গ্রেপ্তার করা হয়নি সেটাই আমরা জানতে এসেছি।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और 6 स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।